সত্যি আমরা বর্ধমানবাসী হিসেবে গর্বিত যে আমাদের, আমি বলেছিলাম যখন আমরা যাচ্ছিলাম অমরনাথ যাত্রা করছিলাম তখন যে সব কিছু ব্যবস্থা তো আমাদের এখানে আছে, শুধুমাত্র সব কিছু পাবেন না। মানে আমাদের অনেক সময় ফ্যান্টাসি থাকে না, রুটি দিয়ে একটু চানা মশলা খাবো, রুটি দিয়ে একটু আলুর দম খাবো, কি এগ তড়কা খাবো, চিকেন কারি খাবো, সেটা আপনার পাবেন না। এইটা হচ্ছে সমস্যা।
জানিয়ে রাখি প্রথমেই, এবারের ভ্রমণ সিরিজের প্রত্যেকটা গল্প ও অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন স্বাদের নতুনত্বের। যেমন আজকের পর্বে আপনাদের নিয়ে পাড়ি দেব এক নতুন পথে বর্ধমান থেকে দীঘা, তাও আবার হাতে গোনা মাত্র কয়েক ঘন্টায়।
এই কারণেই বলছি নতুনত্ব। আমরা কিন্তু এবারে দীঘাতে, মানে দীঘা বলতে মানুষের মনে যে ধারণাটা রয়েছে সেই ধারণাটাকে পুরোপুরি সত্যি করেই বদলে ফেলবো। কারণ দীঘা মানেই হই হট্টগোল, দীঘা মানেই হ্যাঁ সি বিচ, মানেই মানে যেগুলো আর কি আপনাদের মনে চিন্তা ভাবনা হয়ে থাকে। পরে স্লিপারে সিট নিলাম না, তার কারণটা হচ্ছে স্লিপারে অনেক সময় শুয়ে থাকলে কী হয়, যখন বাস যখন চলে, হ্যাঁ যখন মানে ক্ষণে ক্ষণে ব্রেক দেওয়া, মানে ব্রেক চাপে, তখন কী হয় একটু সামনে এগিয়ে যায় বা একটু মানে নড়ানড়ি হয় ব্যাপারটা।
সম্পূর্ণ ভ্রমণ সিরিজ শেষে গ্যারান্টি সহকারে বলতে পারি, পাল্টে যাবে আপনাদের যত সব ভুল ধারণা। কারণ প্রত্যেকটা পর্ব থেকে পর্বে নতুন গল্পে জাগিয়ে তুলব আপনাদের মনে বাংলায় ভ্রমণের নতুন নতুন অনুপ্রেরণা।
আজ নাইন্থ ফেব্রুয়ারি নাইন্থ ফেব্রুয়ারি শুক্রবার, ঘড়িতে সময় আটটা বেজে একুশ মিনিট। তো তার সাথে শুরু হচ্ছে excursionist aniket এর আরও একটা নতুন বেড়ানো আপনাদের সাথে নিয়ে, এবং আমাদের সবার সাথে রয়েছে আমাদের প্রিয় উমেশ দা।
হাই,
কতক্ষণ হলে, কেমন আছো?
এই কিছুক্ষণ আগে এসছি, মোটামুটি ভালো, আশা করি আপনারাও ভালো আছেন।
ঠিকঠাক আছে?
শুরু হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে এই মুহূর্ত থেকে আরও একটা ব্লগ।
আরও একটা নতুন ব্লগ। আমরা এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর মাঠের কলেজ মোড়, কারণ এখানে কলেজ মোড় কিন্তু দুটো হয়, একটা বিবেকানন্দ কলেজ মোড়, বর্ধমানে যারা থাকেন অবশ্যই জানেন, আর একটা কিন্তু লক্ষ্মীপুর মাঠের কলেজ মোড়, যেটা রাজ কলেজ যাচ্ছে রাস্তাটা বাঁদিকে যাচ্ছে, ঠিক আমার পেছনে এটা স্টেশন, আমার সামনেটা কিন্তু কিছুটা গেলেই গোলাপবাগ নওয়াহাট, ঠিক এর মাঝামাঝি পজিশন এই কলেজ মোড়।
আজ ইসিকা ট্রেডার্সের হাত ধরে আমরা এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি। সদ্য চালু হওয়া বর্ধমান থেকে দীঘা এই নতুন বাস সার্ভিসের নতুন পথের যাত্রা কতটা রোমাঞ্চকর, কতটা আরামদায়ক এবং সব থেকে গুরুত্বপূর্ণ কতটা কম সময় আমাদের বর্ধমান থেকে দীঘা পৌঁছে দিতে পারে, এই সমস্ত আগাম বার্তা নিয়ে আমরা প্রত্যেকেই এক্সাইটেড। বাকিটা সময়ের অপেক্ষায়। সামনে যে স্পেসটা দেখছেন এটা ড্রাইভার্স কেবিন।
আর এই হচ্ছে রঙিন বাসের ভেতরটা, একদম নীল নীল বলবো না, কালারফুল এলইডি দেওয়া আছে দেখুন দুপাশে স্লিপার সিটের নিচে। তো একেবারে নতুন বাস। ওপরটা যেটা দেখছেন এই সিটগুলো, এগুলো হচ্ছে আপনারা শুয়ে শুয়ে যেতে পারবেন স্লিপার। আর এই যে নিচের সিটগুলো, এগুলো কিন্তু বসে বসে যাওয়ার জন্য। বাসে সিট সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটা, একদম লাস্ট অবধি। দেখুন চলে এসেছি একদম লাস্টে। স্লিপারের সিট নাম্বার কিন্তু লেখা আছে, একটু ওপর দিকে তাকালেই দেখতে পাবেন। এই যে এটা যেমন আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার বাঁ দিকটা আট নয় আর ডান দিকটা দশ এগারো স্লিপার সিট নাম্বার। আর এই যে নিচে বসার জন্য যে সিট নাম্বার, এগুলো কিন্তু দেওয়া আছে সিটের পেছনে, যেমন ছাব্বিশ, ওদিকটা সাতাশ। ইন্টেরিয়ারটা কিন্তু সত্যি খুব সুন্দর, বাসের বাইরেটাও যত সুন্দর, ইন্টেরিয়ারটা তার থেকেও বেশি সুন্দর। আচ্ছা, আমি একবার সিঙ্গেল সিটটা আপনাদের দেখিয়ে দিই, এখানে কেউ নেই এখন। এই যেটা হচ্ছে সিঙ্গেল সিট, শুধু কিন্তু সিঙ্গেল সিট রয়েছে একটাই। মোট স্লিপার সিট হচ্ছে উনিশটা, তার মধ্যে সিঙ্গেল সিট একটা, আর এই ডবল সিট হচ্ছে দুটো। এটা হচ্ছে ডবল স্পেস। দেখিয়ে দিই আপনাদের, টেনে দাঁড়ান পর্দাটা। এই স্পেস কিন্তু অনেকটা, দুজন কিন্তু ভালোভাবে যাওয়া যাবে। প্রত্যেকটাই সিট কিন্তু পুশ ব্যাক, এখন যেহেতু একটু নতুন ওই জন্য টাইট রয়েছে। ডান দিকেই সুইচ রয়েছে, সুইচ প্রেস করলে একটু বেশি চাপ দিতে হচ্ছে। বাবা, এই হচ্ছে পুশ ব্যাক, বেশি না, খুব অল্প, সামান্য, অল্পতেই যথেষ্ট। আমরা যে সিটে বসে রয়েছি আমাদের সিট সংখ্যা হচ্ছে ছয় সাত। বলে রাখি, এরকম সিট থেকে কিন্তু আপনারা বুকিং করতে পারবেন। এটা এক দুই, এটায় কন্ডাক্টর বসবে তিন নাম্বার, সামনে একটাই সিট, তারপর পেছন থেকে কিন্তু পরপর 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 সবকটাই বুকিং করা যাবে।
ইলেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এই বর্ধমান দীঘা নতুন নাইট ভলভো বাস সার্ভিস। তো এখন এসি চালানো নেই, কারণ শীতকাল, এসির প্রয়োজনও নেই। তবে যেটা দেখে মনে হলো উইন্ডোগুলি কিন্তু মানে মানে জানলাগুলো বাসের খোলা যাবে নাকি অবস্থা? না লক আছে? এই তো খোলা যাবে, হ্যাঁ খোলা যাবে। এটা খুব ভালো সিস্টেম, মানে হালকা হাওয়া বাতাস আসার জন্য কিন্তু আপনি জানলা খোলা পড়া করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনাদের তো সিট সংখ্যা আমি বললাম, এবার বলে রাখি আমরা কিন্তু টিকিট কেটেছি অনলাইনে রেড বাস অ্যাপ থেকে। আপনারা চাইলে মেক মাই ট্রিপ, গোয়াইবিবো এবং ইসিকা ট্রেডার্সের W W dot Isika traders dot com নিজস্ব ওয়েবসাইট, ওনাদের নিজস্ব ওয়েবসাইট, ওটাও কিন্তু ব্যবহার করতে পারেন। রেড বাস যখন আমি টিকিট কেটেছি তখন কিন্তু আমার বেশি পড়েছে টিকিট খরচা পঁচিশ টাকা মাত্র পার হেড। নর্মাল সিটে আপনি যদি বসে যেতে চান আপনার খরচ পড়বে টিকিট খরচ পাঁচশো টাকা, আর স্লিপারের জন্য ছশো টাকা প্রতিজন। তো আমাদের কিন্তু এক্সট্রা পড়েছে পঁচিশ টাকা করে বেশি, তাই তো, যেহেতু আমরা কেটেছি রেড বাস অ্যাপ থেকে, আগে আপনাদের বললাম। তো আপনারা চাইলে কিন্তু মেক মাই ট্রিপ, গোয়াইবিবো এবং ওনাদের নিজস্ব ওয়েবসাইট, যেহেতু বাসটা ইসিকা ট্রেডার্সের, সেহেতু ওনাদের নিজস্ব website W W dot Isika traders dot com আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এবং অফলাইনে ইসিকা ট্রেডার্সের কাউন্টার রয়েছে লক্ষ্মীপুর ঠিক কলেজ মোড় যেখানে, তার বাঁদিকেই বাসটা যেখানে দাঁড়াবে তার বাঁদিকের গলিতে কিন্তু ইসিকা ট্রেডার্সের নিজস্ব কাউন্টার রয়েছে। ওখান থেকে এসে আপনারা টিকিট কাটতে পারেন, তাহলে কিন্তু আর এক্সট্রা চার্জটা আপনাদের পড়বে না, যেটা টিকিটের দাম সেই চার্জটা কিন্তু ধরা হবে।
সিটের উপরেই এসি ভেন্টের কাছে রয়েছে রিডিং ল্যাম্প, আপনার নিজস্ব প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। এসি চলাকালীন ঠান্ডা বাতাস আপনার কতটা প্রয়োজন সেটাও কিন্তু আপনি নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সিটের বাপাশেই রয়েছে নিচের দিকে ইউএসবি কেবল প্লাগ পয়েন্ট, সঙ্গে মোবাইল অথবা পাওয়ার ব্যাংক থাকলে আপনারা এখান থেকে চার্জ করে নিতে পারবেন। বাসের ইন্টেরিয়র কিন্তু বেশ সুন্দর, এই নিয়ে জাস্ট কোনো কথা হবে না।
আমরা বর্ধমানবাসী হিসেবে গর্বিত যে আমাদের, আমি বলেছিলাম যখন আমরা যাচ্ছিলাম অমরনাথ যাত্রা করছিলাম তখন যে সব কিছু ব্যবস্থা তো আমাদের এখানে আছে, শুধুমাত্র সাউথ কানেক্ট কানেক্টিভিটিটা, মানে যেমন দীঘা পুরী যাওয়ার জন্য বাস ধরতে আমাদের হাওড়া যেতে হয়, কলকাতা ব্যবহার করতে হয়, তাই তো, অথবা দুর্গাপুর। তো যাই হোক, সেটা বর্ধমান থেকে চালু হয়েছে, আমরা গর্বিত ইসিকা ট্রেডার্সের কাছে, সমগ্র বর্ধমানবাসী। যাই হোক, ওনাদের এই পথ চলা যাতে দীর্ঘ হয় এই শুভকামনা রইল। চলুন, বাস ছাড়তে আর মাত্র সাত মিনিট বাকি, ঘুরতে পারছি আটটা তিপ্পান্ন। আমরা কিন্তু আরও একটা সাক্ষী হতে চলেছি ঐতিহাসিক জার্নির, বর্ধমান থেকে দীঘা এই নতুন নাইট ভলভো বাস জার্নির, তাই তো?
বর্ধমান থেকে দীঘা আমাদের বাস এই রুটে যাবে আরামবাগ, কামারপুকুর, ক্ষীরপাই, ঘাটাল, মেচেদা, নন্দকুমার, কাঁথি হয়ে দীঘা।
আমরা জাস্ট পার করলাম বর্ধমান রেল স্টেশনের ওপর যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ। তো এখন স্টেশন তিনকোনিয়া বাদামতলা, মানে পার্কাস রোড বাদামতলা হয়ে কার্জন গেট হয়ে বিরাটা থেকে ডান দিকে বাস ঢুকে যাবে তেলিপুকুর। আপনারা এরকমটা কিন্তু নয় যে বাসে আপনাদের কলেজ মোড় থেকে উঠতে হবে। আপনারা বুকিং করবেন, যোগাযোগ নম্বর একটু মানে ফোন নম্বর যেটা থাকবে সেই নম্বরে একটু যোগাযোগ করে নেবেন। কোথায় আপনি দাঁড়িয়ে থাকবেন বর্ধমানের যে কোনো জায়গা হোক, আপনাকে কিন্তু সেখান থেকেই তুলে নেওয়া হবে, কোনো চিন্তা নেই নিয়ে। আচ্ছা, তার সাথে বলে রাখি, আমাদের কিন্তু এই আজ থেকে যে শুরু হচ্ছে ভ্রমণটা, এই ভ্রমণটা কিন্তু একেবারে এই চ্যানেলে নতুনত্ব ভ্রমণ, আপনাদের জন্য একটা নতুন পাওয়া, তাই তো মহেশদা? মহেশদা পেছনে বসে আছে, আমি কন্ট্রাক্টরের সিটে বসেছি, খালি আছে বলে। তো এই কারণেই বলছি নতুনত্ব। আমরা কিন্তু এবারে দীঘাতে, মানে দীঘা বলতে মানুষের মনে যে ধারণাটা রয়েছে সেই ধারণাটাকে পুরোপুরি সত্যি করেই বদলে ফেলবো। কারণ দীঘা মানেই হই হট্টগোল, দীঘা মানেই সি বিচ, মানেই মানে যেগুলো আর কি আপনাদের মনে চিন্তাভাবনা হয়ে থাকে, সেই ব্যাপারটা কিন্তু সেই ব্যাপারটা থেকে কিন্তু টোটালি একদম মানে আমরা পুরোপুরি মানে আউট হয়ে যাব। আমরা দেখাবো একটা সত্যিকারের অন্যরকম জায়গা, যেখানে দীঘা বলতে মানে digha offbeat offbeat location, মানে যেখানে নির্জন নিরিবিলিতে আপনি গেলে একটা থেকে দুটো দিন খুব ভালোভাবে কাটিয়ে আসতে পারবেন, সেরকম কোনো জায়গা। তারপর সেখানে এক রাত্রি স্টে করে আমরা চলে যাব কিছু হেরিটেজ জায়গায়, মানে রাজবাড়ি সহ বেশ কিছু হেরিটেজ জায়গায় আমরা রাত্রিবাস করব। সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে, দেখতে থাকুন এই ভ্রমণ সিরিজ আর সঙ্গে থাকুন। এই সেই পার করছি কার্জন গেট, নানান রকম নানান পদের খাবার, মানে পারা যাচ্ছে না, বসে থাকা যাচ্ছে না। না খেয়ে এসেছি বাড়ি থেকে, মানে জাস্ট একটু কফি আর একটু স্ন্যাক্স খেয়ে এসেছি, যাতে পেটটাকে ঠিকঠাক রাখা যায়, মানে বাইরে কোনো রকম যাতে সমস্যায় পড়তে না হয় এই কারণে। তো যাই হোক, কি আর করা যাবে।
আগামী দিনে বর্ধমান থেকে আরামবাগ, কামারপুকুর, ঘাটাল, মেচেদা রুটে প্রত্যেক যাত্রীর জন্য লাভজনক হবে এই বাস সার্ভিস, এটা বলা যেতেই পারে। নতুন রুটে দীঘা।
যারা রয়েছেন চাকুরিজীবী তাদের জন্য অত্যন্ত সুবিধাজনক এই বাস সার্ভিস, এই বাস জার্নি। অফিস টাইম দশটা থেকে পাঁচটা ডিউটি সেরে নির্দ্বিধায় বাড়ি ফিরে বিশ্রাম নিয়ে রাতের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ুন দীঘার উদ্দেশ্যে, কারণ বাসের টাইম যে রাত নটায়, তাই কোনো তাড়াহুড়ো নেই।
डम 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 डम, खुशियाँ है चारों ओर, हर्षित है कण कण। मंगल तोरण के बंधन से सज गई नगर की गलियां, खुशियाँ है खुशियाँ है चारों ओर, हर्षित है कण कण।
বাস এসে দাঁড়ালো আরামবাগ। ঘড়িতে এখন বাজছে সাড়ে দশটা, দশটা তিরিশ মিনিট। তো বর্ধমান শহর ছেড়ে যে বাস ওই নটা কুড়ি পঁচিশ, এক ঘন্টা পাঁচ দশ মিনিট সময় লাগলো আরামবাগ শহর আসতে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আরামবাগের বসন্তপুর মোড়, নিয়ার ল্যান্ডমার্ক হচ্ছে এখানে আনন্দময়ী হোটেল। এখানে কিন্তু বাস দাঁড়ায়। জাস্ট আরামবাগ যে বাস স্ট্যান্ড রয়েছে, মেন বাস স্ট্যান্ড, তার থেকে কিছুটা এগিয়ে এলাম, ওই দেড় দু কিলোমিটার এরকম হবে। এরপর এখান থেকে কিন্তু আবার বাসটা ঘুরিয়ে নেওয়া হবে। এখান থেকে বাস ঘুরে আবার কামারপুকুর, ঘাটাল হয়ে মেচেদা হয়ে নন্দকুমার হয়ে কাঁথি হয়ে দীঘা, যেটা আমি আগে আপনাদের বলেছিলাম।
আরামবাগ থেকেও দেখলাম বেশ কয়েকজন যাত্রী উঠল বাসে। আমি তো কিছুক্ষণ আগেই আপনাদের জানালাম অত্যন্ত লাভজনক এই বাস সার্ভিস হতে চলেছে আগামী দিনে এই রুটে প্রত্যেক যাত্রীর জন্য। চা আর ডিম টোস্ট ছাড়া খাওয়ার জন্য এখানে কোনো রকম হোটেল পাবেন না, আর ভুলেও সেটা চেষ্টা করবেন না, কারণ বাসের হল্ট মাত্র দশ মিনিট। রাস্তার ওপারেই ওয়াশরুম রয়েছে, চাইলে এই অল্প সময়ের জন্য ব্যবহার করতে পারেন।
তো সমস্যা একটাই, মানে এখানে এই বাসে যারা ট্রাভেল করবেন, যারা আর্লি নাইট ডিনার করেন, হ্যাঁ মানে তাদের জন্য কোনো ব্যাপার নয়, বাট কিন্তু যারা রাত্রে খাওয়া দাওয়া করেন সাড়ে দশটা এগারোটা, তাদের ক্ষেত্রে একটু অসুবিধে। তাদের বাড়িতে হয় খাওয়া দাওয়া করে আসতে হবে আটটা সাড়ে আটটার মধ্যে, যেহেতু নটায় বাসের টাইম, আর না হলে কিন্তু সেই খাওয়া দাওয়া করতে হবে একদম আপনাকে, ওনারা যেটা বলছেন ওই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। এরপর যখন বাসের নেক্সট হল্ট আমাদের কোলাঘাটে, তখন কোলাঘাট ঠিক নয়, কোলাঘাটের আগে দেউলিয়া দাঁড়াবে, কোলাঘাটের ঠিক ওপরে আমরা কোলাঘাটকে নিচে রেখে পেরিয়ে যাব। আপনাকে ডিনার করতে হবে মধ্যরাতে। আমি বলবো সবচেয়ে বেস্ট অপশান আজকের দিনটা অন্তত একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিন, নাহলে খাওয়া দাওয়া সঙ্গে নিয়ে আসুন, কারণ মধ্যরাতে খাওয়া দাওয়ার অভ্যেস হয়তো অনেকেরই নেই।
ঘড়ি ধরে ঠিক দশ মিনিট পরে আমাদের বাস এবার রওনা দিল চূড়ান্ত গতিবেগে আরামবাগ থেকে দীঘাগামী পথে।
ট্রেনের মতো যদিও অতটা কমফোর্টেবল নয়, তবে রাতের এই বাস জার্নি কিন্তু আমার কাছে যথেষ্ট রোমাঞ্চকর। রাত তখন গভীর। জানলায় চোখ রেখে দেখলাম ক্ষীরপাই থেকে বেশ কয়েকজন যাত্রী উঠল আমাদের এই বাসে। অন্ধকারে বোঝার উপায় নেই। যাই হোক, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা পার করছি এই মুহূর্তে ঘাটাল। এরপর আর কি, একটু আরাম আর সুযোগ পেলেই যে কাজটা আমি করে থাকি, নিজেকে এবার সেই কাজেই ব্যস্ত রাখলাম। ড্রাইভারের ডাকে যখন ঘুম ভাঙল, তখন আমরা কোলাঘাট থেকে মাত্র কয়েক কিলোমিটার আগে বাইপাসের ধারে এই অমিত হোটেলে। আমাদের রাত্রের খাওয়া দাওয়ার জন্য বাস এসে সবে মাত্র দাঁড়িয়েছে। হাতে সময় মিনিট কুড়ি।
এই দু পিস তন্দুরি রুটি থাকবে আর সাথে চিকেন। এটার দাম মানে এটা দুটো একসাথে কম্বো, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। আর এই যে নিয়েছি এক প্লেট তরকা, এটার দাম পড়েছে নব্বই টাকা। আবার আপনি চাইলে কম্বো কিন্তু তরকা রুটিও নিতে পারতেন, তাতে দাম পড়তো একশো কুড়ি টাকা। আমরা শেয়ার করে খাবো, তার জন্য আর কি হয়ে গেল এতেই। বলবে এটাই কিন্তু ডিনারের জন্য পারফেক্ট টাইম, মানে এই বর্ধমান দীঘা রুটে এই বাসের জন্য, এই জার্নির জন্য। এখন বাজছে ঘড়িতে প্রায় দেড়টা, মানে একটা কুড়ি। বাস কিন্তু ঠিকঠাকই এসছে, কোনো জায়গায় জ্যাম ছিল এরকমটা কিন্তু নয়।
তো যেটাই বলছিলাম আরামবাগে যে ডিনারটা কিন্তু ঘর থেকে করে আসাই ভালো। না আমরা তো ভবঘুরে, আমরা যেখানে যেমন শুতে দেবেন, যেখানে যেমন খেতে দেবেন খেয়ে নেবো, কোনো সমস্যা নেই আমাদের নিয়ে। কিন্তু বাদবাকি যাত্রী রয়েছেন তাদের এত রাতে আমার মনে হয় খাওয়াটা অনেকেরই অভ্যেস নেই, তাই আর কি একটু সমস্যা হতে পারে, তাই খেলেই বেটার। আচ্ছা, বাস কিন্তু আরামবাগও দাঁড়াতে পারতো, আরামবাগে দাঁড়ায়নি, তার কারণটা হচ্ছে আমরা যে রুটে আসবো সেই রুটে কিন্তু কোনো ভালো হোটেল, মানে একটু নামি দামি হোটেল নেই, ছোটোখাটো আছে, সব জায়গায় সব কিছু পাবেন না। মানে আমাদের অনেক সময় ফ্যান্টাসি থাকে না, রুটি দিয়ে একটু চানা মশলা খাবো, রুটি দিয়ে একটু আলুর দম খাবো, কি এগ তড়কা খাবো, চিকেন কারি খাবো, সেটা আপনার পাবেন না। এইটা হচ্ছে সমস্যা। খাওয়া দাওয়ার মান মোটামুটি ঠিকঠাক। আমার এই রুটে মানে আরামবাগ ক্ষীরপাই ঘাটাল হয়ে দীঘা যাওয়ার এই রুটটা কিন্তু আমার ফার্স্ট টাইম। এই রুটে আমি কিন্তু আগে এর আগে কখনো মানে জার্নি করিনি। তো এক্সপিরিয়েন্স বলতে এতটা পথ এলাম, প্রায় হাফ বলা যেতে পারে, কারণ কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি। খুব একটা খারাপ কিন্তু নয়। আচ্ছা, এবার যদি বলি রাস্তাঘাটের কথা, হ্যাঁ মানে অনেকে আছেন না, মানে এই আরামবাগ রোডটা নিয়ে, মানে আরামবাগ নাম শুনলেই কীরকম মুখের আকৃতি বিকৃতি করেন, বাবারে এত খারাপ রাস্তা। বিশ্বাস করুন অতটাও মানে খারাপ কিন্তু নয়। যারা নিয়মিত জার্নি করেন তাদের জন্য কোনো ব্যাপার নয়। যারা ওই এক দুবার আসছেন তাদের মনে হবে একটু এবড়ো খেবড়ো রাস্তা, একটু ঝাঁকুনি কাঁপুনি হবে হবে, কিন্তু খুব একটা নয়। এই ঘাটাল অবধি মানে মোটামুটি ওই ক্ষীরপাই ঘাটাল এই কয়েকটুকু রাস্তা খারাপ। এরপর কিন্তু আমরা মেচেদা যখন উঠে যাচ্ছি, মেচেদাতে কিন্তু একদম হাই রোড পেয়ে যাচ্ছি, অসম্ভব ভালো রাস্তা। ওপরে স্লিপারে সিট নিলাম না, তার কারণটা হচ্ছে স্লিপারে অনেক সময় শুয়ে থাকলে কী হয়, যখন বাস যখন চলে, হ্যাঁ যখন মানে ক্ষণে ক্ষণে ব্রেক দেওয়া, মানে ব্রেক চাপে, তখন কী হয় একটু সামনে এগিয়ে যায় বা একটু মানে নড়ানড়ি হয় ব্যাপারটা স্লিপারে যখন শুয়ে থাকি জার্নির সময়। তো ওই জন্য এই পুশব্যাক সিট নেওয়া। এখানেও একটু প্রবলেম হচ্ছে, বা একটু না মানে যৎ সামান্য বলা যেতে পারে। ব্যাপারটা যেটা হচ্ছে যে নতুন বাস যেহেতু এখনও প্লাস্টিক সেভাবে মানে খোলা হয়নি সিট থেকে, ওর ওপরেই আমরা ইউজ করছি, তো ওই জন্য প্লাস্টিকের জন্য স্লিপ খেয়ে যাচ্ছি, মানে এটাই একটু প্রবলেম, এটা একটু জাস্ট প্রবলেম হচ্ছে এটাই। এমনি জার্নি তো বেটার, এই নিয়ে কিছু বলার নেই।
সত্যি কিছু বলার নেই। আজকের এই রাতের বাস জার্নি, ওনাদের স্টাফদের বিহেভিয়ার, এই নিয়ে সত্যি বাড়তি কোনো কিছু বলার কোনো প্রয়োজন নেই। সব কিছু যেন হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। মনে আছে সেদিন অর্ধেকের বেশি সময় ড্রাইভার্স কেবিনে বসে গল্পগুজব করে সময়টা কাটিয়ে দিয়েছিলাম। তাই আবারও জানিয়ে রাখি, এখন মধ্যরাত আর আমরা এই মুহূর্তে পার করছি নন্দকুমার।
বলতে আর বাকি থাকে না, দূরেই দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট। সময়ের থেকে অনেক আগে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য দীঘায়। আমরা নেমে পড়লাম ওল্ড দীঘায় পেট্রোল পাম্পের কাছে। তার অবশ্যই একটা যথাযথ কারণ রয়েছে।
কি কাকা, খেজুর রস নাকি টাটকা? কাকাকে নাও, টাটকা একদম। কত এক গ্লাস? কত? কুড়ি টাকা। আমরা কিন্তু নেমেছি অ্যাকচুয়ালি ওল্ড দীঘাতে। আপনারা যখন আসবেন, মানে আজকে আমরা যেখানে যাব, আমাদের যেখানে গন্তব্য, সেটা তো সারপ্রাইজ রয়েছে, আপনারা আগামী পর্বে অবশ্যই দেখতে পাবেন। আমরা কিন্তু ওল্ড দীঘা ছাড়িয়ে যাব না, বা আমাদের ওল্ড দীঘা তো গন্তব্য নয়, আমাদের গন্তব্য হচ্ছে বিশ্ববাংলা গেট থেকে আরও কিছুটা যেতে হবে। তো আমরা অ্যাকচুয়ালি বিশ্ববাংলা গেটের কাছে নামিনি, তার একটা কারণ বিশ্ববাংলা গেটের কাছে একটু ফাঁকা থাকে, লোকজন কম থাকে, হ্যাঁ মানে এর জন্য আমরা একটু এগিয়ে এসেছি ওল্ড দীঘাতে। যখন আমরা বিশ্ববাংলা গেট ক্রস করছিলাম, পার করছিলাম, তখন কিন্তু বিশ্ববাংলা গেটের কাছে ভালো রকম লোকজন ছিল, মানে ছিল মোটামুটি, অসুবিধা কিছু ছিল না। তার থেকে ওল্ড দীঘায় গিয়ে একটু লোকজনের সংখ্যাটা বেশি, হ্যাঁ ওই জন্য একটু ওল্ড দীঘাটা ব্যবহার করলাম। যেহেতু একটু ভোর ভোর চলে এসেছি আমরা, অলরেডি বাজছে ঘড়িতে এখন চারটে তিন, আমাদের বাস নামিয়েছে তিনটে উনষাটে, তাই তো উমেশ দা? তিনটে আটান্ন কি উনষাটে আমাদের বাস নামিয়ে দিয়েছে। এখনও ভোর হতে মোটামুটি পাঁচটা টাকা তো ভোর হবে না, এক ঘন্টা বাকি। তো ওই জন্য আমরা একটু ওল্ড দীঘাটা ব্যবহার করলাম। তো লোকজন আছে, দেখতেই পাচ্ছেন বেশ ভালো রকম লোকজন এখানে, কিন্তু অনেক লোকজন নেমেছে বাস থেকে। আবার কেউ কেউ নিউ দীঘা যাবে, কেউ হয়তো শঙ্করপুর, তাজপুর, বিভিন্ন জায়গায় আর কি, এখান থেকে অটো করে টোটো করে যাতায়াত করবে। তো এই যে দেখছেন আমাদের টোটো চলে এসছে, তপনবাবু, তপন জানা, তাই তো দাদা? অন্ধকার লাগছে, দেখা যাচ্ছে না, একটু আলোটা মনে হচ্ছে জ্বালাতে হবে, দাঁড়ান এক সেকেন্ড। তো তপনবাবুর নাম্বার আপনারা ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, ওনাকে ফোন করলে কিন্তু উনি আপনাকে একদম রিসর্ট অবধি পৌঁছে দেবে। মানে আজকে আমরা যে রিসর্টে থাকবো, ওল্ড দীঘা থেকে দূরত্ব পাঁচ কিলোমিটার, তো তার জন্য একটু অপেক্ষা করুন, পরের পর্বে অবশ্যই জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, দীঘাতে আমরা কিভাবে কোথায় থাকবো, তাই তো উমেশদা? এটা একটু সারপ্রাইজ থাক। এবার আমি আপনাদের বাসে আসার কতগুলো পজিটিভ নেগেটিভ দিক বলি। উমেশদা, তোমারও যদি কিছু মনে হয় অবশ্যই জানাবে, বলবে। তো দেখুন, আমি যেটা বলবো, বাসে আসার আগে নেগেটিভ দিকগুলো, পজিটিভ দিকগুলো বলি, তারপর নেগেটিভ বলছি।
স্টাফদের ব্যবহার অত্যন্ত সুন্দর, ঠিক আছে, কোনো কথা হবে না এই নিয়ে। যখন যেভাবে বলেছি ওরা সেভাবে কিন্তু কথা শুনেছে। মানে দাদা একটু দাঁড়াবেন এখানে, এই প্রবলেম কি এই সেই হেন তেন বিভিন্ন, মানে আমরা শুধু আমরা নয়, প্রত্যেকটা লোকে যেভাবে বলেছে সেভাবে শুনেছে। বাস কিন্তু ঠিক টাইম মতো একদম ভোর ভোর, কথা ছিল পাঁচটায় পৌঁছে, পাঁচটা একুশ, সেখানে আমাদের পৌঁছে দিয়েছে তিনটে উনষাট মিনিটে। ভাবতে পারছেন মানে কতটা তাড়াতাড়ি। এটা একটা বাড়তি পাওনা। যেখানে দাঁড়িয়েছে খাবারের হোটেলও ভালো ছিল, আমি আগেই বললাম খাবার খুব একটা খারাপ ছিল না, তাই তো দা? ঠিকঠাক খাবার ছিল, একদম সাফিসিয়েন্ট দামে, ঠিকঠাক ইয়েতে কষ্টে। আর যেটা হচ্ছে কথা, দুবার বাস দাঁড়িয়েছে কিন্তু, একবার আরামবাগে, একবার আমাদের কোলাঘাটে, যেটা খুব দরকার বাসের, দুবার দাঁড়ানো, দুবার ব্রেক প্রত্যেকটা যাত্রীর জন্য প্রয়োজন, একটু ফ্রেশ হয়ে নেওয়ার জন্য, খাওয়া দাওয়ার জন্য, টুকিটাকি যা হোক কিছু। জার্নি নিয়ে আমরা কিন্তু দুজনেই খুব খুশি আজকের জার্নি নিয়ে, কোনো কমপ্লেন আমাদের নেই। এবার হ্যাঁ, এবার নেগেটিভ দিকটা আসি, সেটা একটা নেগেটিভ দিক, সেটা আপনারাও বুঝতে পেরেছেন যে রাস্তা একটু খারাপ ছিল এই রুটে, ঘাটালের ঘাটাল আর ওই ক্ষীর ক্ষীরপাইয়ের ওই আরামবাগের একটু পর থেকে রাস্তা একটু খারাপ ছিল কয়েক কিলোমিটার, ব্যাস নেগেটিভ বলতে এইটুকু। আর আরেকটা নেগেটিভ, যারা বাসে জার্নি করেন না ওই রাস্তাটা তাদের জন্য কিন্তু মানে অত্যন্ত খারাপ, তাদের জন্য অত্যন্ত খারাপ যারা জার্নি করেন না বাসে, কারণ মানে একটু এবড়ো খেবড়ো রাস্তা তো, ঝাঁকুনি কাঁপুনিতে মানে বুঝতেই পারছেন, হলেও না ব্যাপারটা ছেলে মেয়ে মেয়ে ছেলে মেয়ে বলে ব্যাপার নয়, বমিটিংয়ের যারা প্রবলেম আছে তাদের কিন্তু প্রবলেম হতে পারে, আজকেও এক দুজনের হয়েছে। যাই হোক, এছাড়া এটাই হচ্ছে নেগেটিভ। এছাড়া কিন্তু আমাদের চোখে আর নেগেটিভ কিছু পড়েনি। টাইম কিন্তু খুব অসাধারণ বাসের টাইমিং। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে নেমে রীতিমতো টুপি টুপি পড়তে হয়েছে, এত ঠান্ডা। খেতে যখন নেমেছিলাম তখন দেখেছিলাম তেরো ডিগ্রি, এখন এইখানে দীঘাতে এখানে বিশ্বাস করবেন না দশ ডিগ্রি, মানে মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। হ্যাঁ, আমরা ফিল করতে পারছি কত ঠান্ডা। আর এখন বর্ধমানে অল্প অল্প গরম পড়ে গেছে। হ্যাঁ, আজকে মনে হচ্ছে আবার ঠান্ডাটা একটু পড়লো, কি জানি নাকি
আজকে একটু বেশি লাগছে,
বেশি লাগছে একটু ঠান্ডা, কেন জানি না। ঠান্ডা পড়েছে আজকে দাদা, তাই না? ঠান্ডা বেশি আছে আজকে, প্রচণ্ড ঠান্ডা আছে। আমরা পার করছি বিশ্ব বাংলা গেট, আবার বিশ্ব বাংলা গেট হয়ে যাবো। আমি তো আপনাদের আগে বলেছিলাম বিশ্ব বাংলা গেট হয়ে আমাদের যেতে হবে। ওই যে আমরা বাঁদিকে বিশ্ব বাংলা গেট রেখে আমরা ডান দিকে ঢুকে গেলাম। আপনারা যখন আসবেন, মানে কলকাতা দিক থেকে আসবেন, বিশ্ব বাংলা গেট পরেই মানে পার করে কিন্তু এই রাস্তাটা পড়বে বাঁ হাতে। আমরা ওল্ড দীঘা থেকে আসছি ওই জন্য ডান হাতে, তারপরে বিশ্ব বাংলা গেট। যারা কলকাতা থেকে আসবেন তাদের জন্য বিশ্ব বাংলা গেট আগে, আবারও বলছি বিশ্ব বাংলা গেট পার করে ঠিক বাঁ দিকে এই রাস্তা।
ভোররাতে আমাদের এই অভিজ্ঞতা কিন্তু আজ দারুণ ছিল। যাই হোক, আজকের পর্ব এ পর্যন্তই। দীঘা ভ্রমণ নিয়ে এক নতুন রূপে, নতুন অভিজ্ঞতায়, নতুন গল্প নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে খুব শীঘ্রই আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।